আজকের ভিডিওতে আমি বানাচ্ছি গ্রিল পোড়া মুরগি, নরম তুলতুলে নান রুটি, একদম ঘরোয়া মশলা দিয়ে দারুণ সুস্বাদু রেসিপি গ্রিল মুরগি। উপকরণগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেড় কেজি ওজনের একটা মুরগি নিয়েছি আর মুরগিটাকে ভালো করে আমি দেখতেই পাচ্ছেন টিস্যু দিয়ে পানিটা মুছে নিচ্ছি এবং শরীরে কিছু অংশ কেটে কেচা কেচা করে দিচ্ছি, যে অংশটা ভেতরে মশলা জানে ঢোকে, খেতে জানে দারুণ সুস্বাদু হয়। এখানে আমি নিয়ে নিলাম আদা বাটা, টমেটো বাটা, কাঁচামরিচ বাটা, তারপর গরম মশলা, স্বাদ মতো লবণ, সয়া সস, লেবুর রস, আচার, আমের আচার আর সর্ষের তেল, এগুলো দিয়ে আমি সুন্দর করে টক দই, তারপরে এগুলো আমি সুন্দর করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। কিছু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এটা দিলে একটু ঝাল ঝাল হবে, তো খেতে সুস্বাদু লাগবে। আমি যে মশলাগুলো নিয়েছি আর যে পরিমাণ উপকরণ নিয়েছি এগুলো আমার একটা গ্রিলের জন্য পারফেক্ট হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন মশলাগুলি দিয়ে কিন্তু আমি সুন্দর করে ম্যাগনেট করে নিচ্ছি। এই যে আমি হাত দিয়ে সুন্দর করে যে কাটা অংশগুলি ওইগুলোর ভিতরে সুন্দর করে দিয়ে দিতে হবে। তাই এটাকে আমি সুন্দর করে ম্যাগনেট করে রেখে দেব প্রায় দুই থেকে তিন ঘন্টা। আর এখানে আমি চার কাপ ময়দা নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এক চা চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, দুই চা দুই টেবিল চামচ চিনি, টক দই আর দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি সুন্দর করে একটা ড্রো তৈরি করে নিলাম স্বাদ মতো পরিমাণ মতো পানি দিয়ে। তো এই যে আমি তেলটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি পরিমাণ মতো পানি লাগছে, তো এটা আপনাদের যার যার ই মতো পরিমাণ মতো এটা অল্প অল্প করে ধাপে ধাপে দিবেন, তাহলে বুঝতে পারবেন। মানে এটা রুটি করা যে পরিমাণ ডো তৈরি করি আমরা সবসময় সাধারণত ওরকম করে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এই যে আমি হাত দিয়ে সুন্দর করে ডোটা করে নিলাম। এদিকে কিন্তু আমি গ্রিলটা সুন্দর করে ম্যাগনেট করে ঢেকে রেখে দিয়েছি। তো এই যে আমার ডো করা শেষ, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এইখানে আমি আবার গ্রিলটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে তারপরে পা দুটো আমি যে রান দুটো রানের এখানে আমি একটা সুতা দিয়ে বেঁধে দিলাম। যেহেতু এটা সুতা দিয়ে বেঁধে দিতে হবে, নয়তো এটা পুরো দেখা গেল কড়াইয়ের ভিতরে প্যানের ভিতরে দিলে এটা ছড়িয়ে যেতে পারে, তার জন্য এটা বেঁধে দিতে হবে। এখানে আমি একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকে এই কড়াইয়ের ভিতরেই আমি এই গ্রিলটা করব, পোড়া মুরগিটা ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়াভাবে যেভাবে এভাবে বাসায় আপনারা গ্রিল করে দেখবেন। নান রুটি গ্রিল খেতে এত মজা, এত সুস্বাদু, যা বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। তো একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন আমার মতো করে, দেখবেন বাজারেরটা খেতেই যাবেন না, দোকানেরটা দোকানেরটা তো অনেক বাসি রাখে কিংবা অনেক বেশি পুড়িয়ে ফেলায়, ওগুলো খেতে রস থাকে না মাংসের শরীরে, আর এত পরিমাণ মশলাও দেয় না ওরা, খেতে তেমন একটা ভালো টেস্ট আসে না। তো আমি কিন্তু যে মশলাগুলি দিয়েছি এগুলো কিন্তু গ্রিলের জন্য একদম পারফেক্ট, আর খেতেও কিন্তু দুর্দান্ত মজা মজা হয়। তো এই যে দেখুন শরীর থেকে যে পানির যে আমি এত চিপে দিয়েছি, মুছে দিয়েছি, তারপরে কিন্তু পানিটা উঠে ভরে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে এখানে আবার আমি নান রুটির জন্য যে ডোটা করেছিলাম সে ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছিলো। এখন এখানে আমি তিনটা বল, পাঁচটা বল করে নেব। এই যে দেখুন আমার পাঁচটা ছয়টা বল হয়েছে। আর এখানে আমি যে গ্রিলটাকে আবার একটু দেখিয়ে নিলাম যে কীরকম হয়েছে। দেখুন এখনও কিন্তু পানিটা শুকায়নি, তো এটা এই পানিতে কিন্তু সেদ্ধ হয়ে যাবে ভেতরটা, আর সুন্দর কোট কোপ হয়ে যাবে ভেতরটা, অনেকটাই ভালো মানে সুস্বাদু হবে ভেতরে থেকে যে রান্না হয়ে আসছে। দেখুন কত সুন্দর, এটা কিন্তু পানি থাকবে না, একদম পোড়া মুরগির মতোই দেখা যাবে। কিন্তু পানিটা আগে শুকিয়ে নিতে হবে। পানিটা ভেতরে দিয়ে যে মশলাগুলি আছে এগুলা সুন্দর করে ভেতরে প্রবেশ করবে, তার জন্য আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে দেখুন পানি কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর আমার যে বাড়তি মশলাগুলি ছিল ওই মশলাগুলিও আমি আরও দিয়ে দিচ্ছি বেশি করে। এই যে দেখুন সুন্দর করে কিন্তু আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে চ্যানেলটা সাপোর্ট করবেন, করতে ভুলবেন না। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট আমার। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটে নক দিয়ে রাখবেন। এই যে দেখুন আমি কিন্তু এখন মশলাগুলি দেওয়ার পরে আর একটু কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করে নেব, জানি কাঁচা মশলার গন্ধটা না আসে। এই যে দেখুন আমার কিন্তু পোড়া মুরগিটা হয়ে গেছে। আমি কিন্তু কড়াইতে দিয়েছি, তো আমার বাসায় গ্যাস ছিল না, আমি যেহেতু এটা ইন্ডাস্ট্রিক চুলার ভেতরে রান্না করে নিয়েছি। তো আপনাদের বাসায় যদি গ্যাস থাকে, গ্যাসের ভেতরে আপনারা বড় একটা শিক জাতীয় কোনো কিছু দিয়ে গ্যাসের ওপরে পুড়িয়ে নিলেও কিন্তু সুন্দর হয়। তো আমি ওরকম করলাম না, আমারটা এভাবে পারফেক্ট হয়েছে। আর আমার বাচ্চারা একটু নরম নরম হলেই খেতে পছন্দ করে, তাই আমি এটাকে কিন্তু আমি এভাবেই রেখে দেবো, বেশি শক্ত করব না। তো যতটুকু শক্ত হয়েছে, ভাজা হয়েছে এই পাশে ওই পাশে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর রান্না করা যে মশলাটা ছিল ওই মশলাটা কিন্তু আপনারা মাংসের সাথে, নান রুটির সাথে সস হিসেবে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এই মুরগিতে ব্যবহার করব, তাই দেখতে পারবেন।
তো আমি মশলাটা কিন্তু এক্সট্রাভাবে উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে নানটা, এটা গ্রিলটা। এখন এইভাবে মশলা যে বাস যে মশলাটা আমি কষিয়ে উঠিয়ে রেখেছি ওখান থেকে কিছু মশলা ভেতরে দিয়ে দিলাম, দেখ খাওয়ার জন্য, মানে খেতেও দারুণ হবে, দেখতেও সুন্দর। তাই এই যে কিন্তু আমার পুরো মুরগিটাই হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে উঠিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি প্লেটের ভেতরে উঠিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। একবার খেলে বাজারেরটা খেতে যাবেন না। আমি বললাম একদম পারফেক্ট, মানে আপনারা বাজার থেকে না এনে এভাবে করে একবার খেয়ে দেখুন। আর এখানে যে যে আমি বলগুলি করে রেখেছিলাম, এখন এই নানগুলি আমি বানাবো আর চুলায় ছেঁকে নেব। তো দেখুন নরম তুলতুলে ফুলকো নান কিভাবে আমি বানাই। এই যে দেখুন এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, নান রুটি একটু মোটাই হয়, তো এটা ভাজলে কিন্তু একটু মোটা হয়ে যাবে। আর এটা কিন্তু একদম তুলতুলে হয়। এই যে ভাজার পরে দেখুন আমি এখানে কিন্তু বাটার দিয়ে দিচ্ছি, বাটার দিয়ে একটু ভালো করে ঘষে নেব এ পেটে ও পেটে। বাটারটা দিলে দেখা গেল খেতেও দারুণ আর টেস্টও ভালো আসে। তো এই যে আমি বাটার দিয়ে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো সবগুলো এই যে দেখুন এখানে কিন্তু সুন্দর গ্রিলটা আর নান রুটিগুলি আমি একসাথে সার্ভ করে নিয়েছি। আর যে যে মশলাটা বললাম সস হিসেবে, তো আমি সস হিসেবে এই মশলাটা রেখেছি। এখানে কিন্তু
আমার বোট করবে।
আরও সস দেওয়া যেত, তো আমার বাচ্চারা বেশি পছন্দ করেনি সস, আর ওরা বেশি রাত্র হয়ে গেছিলো, তার জন্য আমি আর সস বানালাম না তার জন্য।
কেমন করে কিটা দুইটাই?
এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার কানে কানে কইতে
নানগুলো কিন্তু অনেক সুন্দর সফট হয়েছে।
ও বড় বিয়া করতে না হয় নাই।
এই যে পোড়া মুরগিটা দেখুন, পোড়া মুরগিটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমি দেখুন নান রুটিগুলিও কত সুন্দর হয়েছে।
বাটার দিয়ে নিচ্ছি খেজুর
নানটা একটু আপনাকে ধরে দেখিয়ে দিই যে কতটা সফট হয়েছে।
আমার
দেখুন একদম তুলোর মতো তুলতুলে, দেখতেই পাচ্ছেন কত সফট, একদম নরম।
ছবি তুলবো একটা।
এই নানগুলি দিয়ে কিন্তু গ্রিল খেতে দারুণ মজা লাগে। তো আপনারা বাসায় অবশ্যই বানিয়ে খাবেন।
কি কয়?
আর